বড়াগুলো এই যে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বড়াগুলো ভেজে তুলে নিলাম, দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। এবার ছোট ছোট করে যে আলু কেটে রেখেছি ডুমো ডুমো আলুগুলো ছেড়ে দিচ্ছি। জিরা ফোড়নও তোমরা চাইলে দিতে পারো, এর মধ্যে চিংড়ি মাছও ব্যবহার করতে পারো। আমার যেহেতু আজকে নিরামিষ তাই আমি চিংড়ি মাছ ব্যবহার করব না। আলুটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো মশলা। এখানে আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, হলুদের গুঁড়ো আর হয়েছে টমেটো বা পেস্ট দিয়ে দিলাম। তোমরা চাইলে পোস্ত দিয়ে করতে পারো, আমি পোস্ত করলাম না কারণ আমার হাজবেন্ড খেতে ভালোবাসে না, ওর জন্য পোস্তটা দিলাম না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। নুনটা একটু পরে ব্যবহার করবো, নাহলে শাপলার থেকে জল বেরিয়ে যাবে। দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা একটু ঠিক রাখতে হবে। নুন, চিনি আর ঝালের ব্যালেন্সটা ঠিক না রাখলে টেস্টটা আসে না। কালার ইউজ করবে না, শাপলা যেহেতু কোনো কালার লঙ্কা ব্যবহার করবে না। যদি তোমরা চাও করতে পারো, আমি ব্যবহার করি না। তাহলে ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এবার শাপলাগুলো আমি দিয়ে দেবো। শাপলাগুলো ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। কতটা শাপলা দেখো, একদম মজে একটুখানি হয়ে যাবে। ঢাকা দেবে না, ঢাকা দিলে একদম শাপলা গলে যাবে, একদম নরম হয়ে গেলে ভালো লাগবে না খেতে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আস্তে আস্তে এটুকু সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে দিচ্ছি। এবার অনেকটা মজে গেছে, নুনটা নজর রাখতে হবে বেশি যাতে না হয়। নুন বেশি হলে একদমই খাওয়া যাবে না, যেহেতু শাপলা জল জাতীয় জিনিস, নুন ঢুকে গেলে আর খাওয়া যায় না, ভালো লাগে না, টেস্টটাই নষ্ট হয়ে যায়। তাই তোমরা নুনটা দেবে, বুঝে দেবে সবাই। এবার একটু জল ছাড়লে কোনো অসুবিধা নেই, কারণ অনেকটা মজে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে নেড়ে ছেড়ে দেবো, যেটুকু জল আছে বড়া টেনে নেবে। বড়াগুলো সেদ্ধ হয়ে যাবে, জলটাও টেনে যাবে। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে পোস্ত দিয়ে করতে পারো, দারুণ লাগবে খেতে। এবার উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। বেশি গলে গেলে ভালো লাগে না, শাপলা আবার একদম ফ্যাতফ্যাতে হয়ে যায়। জানি না তোমাদের কেমন লাগে, এর থেকে গলে গেলে আর শাপলা খেতে ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, তোমাদের কেমন লাগবে জানি না, তাই বেশি গলাবে না।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবে, যাতে অন্য কেউ এই রেসিপিটা দেখতে পারে। আর কেমন হয়েছে একটু জানাবে কমেন্টে এসে। আমার রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই দিয়ে ভাত খেয়ে নিতে পারবা। এর সাথে ডাল হলে হয়ে যায়, শুধু শাপলা রান্না করলে অন্যরকম হয়। এতে একটা তরকারি বেড়েও গেল আর টেস্টি রান্নাও হলো। তাহলে ধন্যবাদ বন্ধুরা, সকলকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসবো। কেমন হয়েছে অবশ্যই জানাবে।